মাত্র এগারো রানের হার, বাংলাদেশ ক্রিকেট ভক্তদের হৃদয়ে নেমে এলো গভীর হতাশা। দুবাইয়ে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের বিদায় এখন সমর্থকদের জন্য এক বেদনাদায়ক স্মৃতি। শুক্রবার দুবাইয়ে অনুষ্ঠিত ম্যাচে প্রথম বাংলাদেশ বোলিং করে পাকিস্তানকে থামিয়ে দেয় মাত্র একশো পঁয়ত্রিশ রানে। তাসকিন আহমেদ ও রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিংয়ে প্রতিপক্ষ বড় রান সংগ্রহ করতে ব্যর্থ হয়, কিন্তু ব্যাট করতে নেমে ব্যর্থ হলো টাইগাররা। একশো ছত্রিশ রানের সহজ লক্ষ্য তারা পূরণ করতে পারল না। একের পর এক ব্যাটার আউট হয়ে মাত্র একশো চব্বিশ রানে থেমে যায় ইনিংস। ফলাফল এগারো রানের হারে বিদায় নিতে হলো বাংলাদেশ দলকে। ম্যাচ শেষে প্রধান কোচ ফিল সিমন্স স্পষ্ট জানিয়েছেন, অধিনায়ক লিটন দাসের অনুপস্থিতি দলকে ভীষণ ভুগিয়েছে। তিনি আরও বলেন, আমরা এখনও এমন দল হয়ে ওঠেনি যেখানে অধিনায়ককে হারিয়ে সহজে তার জায়গা পূরণ করা যাবে। লিটনের মতো ভালো ফর্মে থাকা অধিনায়কের অনুপস্থিতি আমাদের জন্য বড় ক্ষতি। তবে হতাশার মাঝেও কিছু ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন কোচ। তিনি বিশেষ করে উল্লেখ করেন তরুণ ব্যাটার সাইফ হাসানের ধারাবাহিকতা আর বোলারদের দুর্দান্ত পারফরম্যান্সের কথা। বাংলাদেশের এই বিদায় সমর্থকদের মন ভেঙে গেলেও সামনে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। প্রশ্ন একটাই, কবে কাটবে এই ব্যাটিং ব্যর্থতার অন্ধকার? Desk Bangla TV আপনার পাশে সবসময়।